কোন কোন কাজ করলে মানুষের হায়াত কমে যায় এবং কোন কোন কাজ করলে মানুষের হায়াত বৃদ্ধি পায় এবং আল্লাহ তাআলা তার রিজিকের মধ্যে, তার ইনকামের মধ্যে, তার আয়ের মধ্যে আল্লাহ তাআলা বরকত দেন। আজকে আমরা এই দুইটা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। তাহলে কোন কোন কাজ করলে মানুষের হায়াত কমে যায় এবং কোন কোন কাজগুলো করলে মানুষের হায়াত বৃদ্ধি পায় এবং আল্লাহ তাআলা তার রিজিকের মধ্যে বরকত দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রত্যেকটা মানুষ চায় তার হায়াত যেন বৃদ্ধি পায় এবং আল্লাহ তাআলা যেন তার রিজিকের মধ্যে যেন বরকত দেন, তার রিজিক যেন বৃদ্ধি পায়, তার রিজিক যেন কখনো না কমে। কারণ আমাদের এই সারাদিনের যেই চিন্তা, পেরেশানি, পরিশ্রম, এগুলো হলো সব অর্থ উপার্জনের জন্য, রিজিক বৃদ্ধির জন্য। কিন্তু আমরা ভুলবশত এমন কতগুলো কাজ করে ফেলি যে কাজগুলো করার কারণে আপনার আমার হায়াত কমে যায়, আপনার আমার রিজিক কমে যায়, আপনার আমার জীবনে কোনো বরকত থাকে না, আপনার আমার কামাই রোজগারের মধ্যে কোনো বরকত থাকে না, সব সময় শুধু জীবনে অশান্তি আর অশান্তি। তাহলে ভাইগণ বন্ধুগণ আমার, এক নম্বর বিষয় সেটি হলো হায়াত কমে যাওয়ার অর্থ কি? হায়াত কমে যাওয়ার অর্থ, ধরেন আপনি আল্লাহ তাআলা আপনাকে 50 বছর হায়াত দিয়েছেন, এখান থেকে কি 50 বছর থেকে কি হায়াত কমে যাবে? না, এই 50 বছর থেকে কি আপনার হায়াত কমে যাবে না। এরপর বিষয় হলো হায়াত বৃদ্ধি পাওয়া। কোন কাজগুলো করলে হায়াত বৃদ্ধি পায়? হায়াত বৃদ্ধি পাওয়ার অর্থ আপনি আপনার হায়াত 50 বছর, কিন্তু আপনি এই কাজগুলো করার কারণে আপনার বয়স আরও, আপনার হায়াত আরও 10 বছর বাড়বে, 60 বছর হবে, এমনটা কিন্তু নয়। বিস্তারিত পরে আসতেছি। এবং আল্লাহ তাআলা এই কাজগুলো করলে আপনার রিজিকের মধ্যে বরকত দিবেন, আল্লাহ তাআলা আপনার রিজিক বাড়িয়ে দিবেন, আপনার রিজিকের সংকীর্ণতাগুলোকে কি করে দিবেন? দূর করে দিবেন। তাহলে হায়াত বৃদ্ধির অর্থ, প্রথম নম্বর অর্থ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার, ধরেন আপনি 50 বছর হায়াত পেয়েছেন, এই 50 বছর হায়াতে আল্লাহ তাআলা আপনার এই হায়াতের মধ্যে এমন বরকত দিবেন যে একজন মানুষ 70 বছর বেঁচে থাকলে যা সে আমল করতে পারবে, ভালো কাজ করতে পারবে, আপনি 50 বছর বেঁচে থেকে আপনি সেই ভালো কাজগুলো করতে পারবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। আপনার সমস্ত কাজগুলো সহজ করে দিবেন আল্লাহ তাআলা, আপনার সমস্ত কাজের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিবেন এবং আল্লাহ তাআলা আপনাকে বেশি বেশি করে নেক আমল করার কি দিবেন? তৌফিক দিবেন। এটাকে বলা হয়েছে মূলত আপনার হায়াত বৃদ্ধি, হায়াতের মধ্যে বরকত। হায়াত বৃদ্ধির অর্থ হায়াতের মধ্যে বরকত পাওয়া। জীবনের প্রতিটা ক্ষেত্রে ওই মানুষটা আল্লাহ তাআলার থেকে কিভাবে বরকত পাবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। দ্বিতীয় নম্বর ব্যাখ্যা হলো ওই মানুষটা এমন কতগুলো কাজ করবেন যে কাজগুলো দ্বারা ওই মানুষটা চিরকাল অমর হয়ে থাকবেন, অমলিন হয়ে থাকবে, মানুষের হৃদয়ে হৃদয়ে, মানুষের মুখে মুখে তার কথা ছড়িয়ে ছিটিয়ে থাকবে। সেই মানুষটা থাকবে না, অথচ তার কথাগুলো অমর হয়ে থাকবে। এটা হতে পারে। তাহলে যে কাজগুলো করলে মানুষের হায়াত বৃদ্ধি পায়, হায়াত বৃদ্ধি পাওয়ার অর্থ আপনার হায়াত 50 বছর 60 বছর হবে না, আপনার কাজগুলো আল্লাহ তাআলা সহজ করে দিবেন, আল্লাহ তাআলা আপনার কাজের মধ্যে বরকত দিবেন, বারাকা দান করবেন এবং আপনি এমন কতগুলো কাজ করবেন যে কাজগুলোর দ্বারা আপনি কি হয়ে থাকবেন, মানুষের কাছে পরিচিত হয়ে থাকবেন।
তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা জেনে নেই কোন কাজগুলো করলে মানুষের হায়াত কমে যায়, মানুষের হায়াতের মধ্যে বারাকা কমে যায়। ১ নম্বর সেটি হলো অতিরিক্ত ঘুম। অতিরিক্ত ঘুমালে মানুষের হায়াতের মধ্যে কি থাকে না? বারাকা থাকে না, মানুষের হায়াতের মধ্যে কোনো বরকত থাকে না। যে মানুষটা দেখবেন বেশি বেশি ঘুমায়, এই মানুষটা কিন্তু অলস। যে বেশি ঘুমায় সে কিন্তু মানুষের সাথে মিশতে চায় না। যে বেশি বেশি ঘুমায় তার মনে কিন্তু কোনো আনন্দ থাকে না। আল্লাহ তাআলা বললেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি আল্লাহ ঘুমকে দিয়েছি তোমাদের আরামের জন্য। কিসের জন্য? আরামের জন্য। কিন্তু এই ঘুম, অতিরিক্ত ঘুম কি নয়, ভালো নয়। একটা মানুষ সুস্থ থাকার জন্য 6 থেকে 8 ঘন্টা ঘুমালেই কি যথেষ্ট। বর্তমান সায়েন্স বিজ্ঞান তারা পরীক্ষা নিরীক্ষা করে দেখেছে। কিন্তু দেখা যায় আমাদের সমাজের বর্তমান ছেলেমেয়েরা সারা রাত জেগে থাকে, সারা রাত জেগে থাকে, শেষ রাতে তারা ঘুমায়। এই যে তাদের ঘুমটা যে তাদের কামাই হয়ে গেল, ঘুমটা যে তাদের রাতের বেলার ঘুম যে নষ্ট হয়ে গেল, বর্তমান বিজ্ঞান পরীক্ষা নিরীক্ষা করে দেখেছে রাতের বেলার 1 ঘন্টা ঘুম দিনের বেলায় কোনো মানুষ যদি 5 ঘন্টাও যদি সেই ঘুমটা ঘুমায়, তারপর রাতের বেলার 1 ঘন্টা ঘুম তার কি হবে না, পরিপূর্ণ হবে না। 1 ঘন্টার বদলে 5 ঘন্টা ঘুমাইছে, তারপর কি হবে না, তার এই ঘুমটা কখনো পরিপূর্ণ হবে না। এই কারণে রাতের বেলার ঘুম অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘুম, এই ঘুমটা আমাদের কখনো নষ্ট করা যাবে না। আমার ভাইগণ বন্ধুগণ আমার, তাহলে অতিরিক্ত ঘুমালে একটা মানুষের হায়াতের মধ্যে, তার জীবনের মধ্যে কি থাকে না, বরকত থাকে না। কারণ যে মানুষটা বেশি বেশি ঘুমায় তাকে মানুষ কি বলে, নিন্দালু বলে। তাকে ওই মানুষটা কিন্তু কারোর সাথে মিশতে পারে না, কারণ তার সবসময় চিন্তা ভাবনা হলো কি, ঘুম। এ কারণে অতিরিক্ত ঘুমালে মানুষের হায়াতের মধ্যে, মানুষের জীবনের মধ্যে কি থাকে না, কোনো বরকত থাকে না। সে কোনো কাজকর্মে সে কি পাবে না, কোনো বরকত পাবে না। এই কারণে ঘুমটা আমাদের আরামের জন্য। আল্লাহ তাআলা বললেন, ওয়াজআলনা লাইলা লিবাসা ওয়াজআলনা নাহারা মাআশা, আমি রাতটারে আবরণ করে দিয়েছি যেন তোমরা রাতের বেলায় ঘুমাতে পারো, আর দিনটারে আমি আল্লাহ রিজিক অন্বেষণের ব্যবস্থা করে দিয়েছি যেন তোমরা রিজিক অন্বেষণ করতে পারো। এই জন্য আমরা রাতের বেলা ঘুমাবো এবং দিনের বেলায় কি করব, কাজকর্ম, ইবাদত, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করবো ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বরে যে কাজ করলে মানুষের হায়াত কমে যায়, হায়াতের মধ্যে কোনো বরকত থাকে না, সেটা হলো বেশি বেশি খাওয়া। যে মানুষটা বেশি বেশি খায়, গরু ছাগলের মতো পেট পুড়ে খায়, আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পেটটার 3 ভাগ করেছেন, এক ভাগ পানি, এরপরে আপনার এক ভাগ খাবার, আর এক ভাগ তিনি ফাঁকা রাখতেন, যেন তিনি সঠিক মনে শান্ত মনে তিনি কি করতে পারেন, ইবাদত করতে পারেন। কারণ যে মানুষটা পেট পুড়ে খায়, পেট পূজারি, এই মানুষটা সবসময় কি হয়, অলস হয়, লেজি হয়, সে বেশি কাজকর্ম করতে পারে না। আপনি যদি পেট পুড়ে যদি খান তাহলে আপনার চলাফেরা করতে, উঠা বসা করতে কি হবে, সবসময় বেশি কষ্ট হবে। এ কারণে যারা বেশি বেশি খায় তাদের হায়াতের মধ্যে কি থাকে না, কোনো বরকত থাকে না। অল্প দিনের মধ্যে দেখা যাবে এরা ফ্যাট হয়ে যায়, মোটা হয়ে যায়। অল্প দিনের মধ্যে তাদের মধ্যে, তাদের জীবনের মধ্যে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি এসে বাসা বাঁধে। এ কারণে আমরা খাবো, পেটটাকে কয় ভাগ করে খাবো, 3 ভাগ করে খাবো। এরপরে হলো বেশি বেশি কথা বলা।
3 নম্বরে বেশি বেশি কথা বললে মানুষের হায়াতের মধ্যে কি থাকে না, কোনো বরকত থাকে না। মানুষের জীবনে কি থাকে না, কোনো বরকত থাকে না। কারণ যে মানুষটা বেশি বেশি কথা বলে এই মানুষটাকে কেউ মূল্যায়ন করে না। যাকে কোনো মানুষ মূল্যায়ন করে না তার জীবনটা কিন্তু খুবই সংকীর্ণ। সে মনে করে আমি এই সমাজে কেন বেঁচে আছি, আমার বেঁচে থাকার থেকে না থাকাই কি অনেক ভালো। এই কারণে ভুলেও কখনো বেশি বেশি কথা বলা যাবে না, আমাদেরকে অল্প করে কথা বলতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মাংসাকাতা নাজা, যে চুপ থাকে ওই মানুষটাকে নাজাত দেয় কে? আল্লাহ তাআলা। এই জন্য আমরা কি বলবো, কম কম করে আমরা কথা বলবো, সবসময় আমরা চুপ থাকার চেষ্টা করব, আল্লাহ তাআলা ইবাদত বন্দী করবো ইনশাআল্লাহ। এই জন্য আমার ভাইগণ বন্ধুগণ, আমার জীবন মৃত্যু আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন, এটা কখনো বাড়বেও না কখনো কমবে না। এ কারণে যে কাজগুলো করলে মানুষের হায়াত কমে যায়, অর্থাৎ হায়াতের মধ্যে তার কোনো বরকত থাকে না, তার জীবনে কোনো শান্তি থাকবে না, ওই মানুষটা সবসময় অশান্তিতে ভুগবে। এই কারণে এই তিনটা কাজ আমাদের কখনো করা যাবে না।